দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ গ্রেপ্তার করছে।
ডিবি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন বহুরূপী প্রতারক।
সে কাউকে গণা ধরে না, কাউকে গণা, তার একটাই কথা, আমার উপর মহল পর্যন্ত হাত আছে, আমি এখনই ফোন দিলে কাদের সাহেব আমার ফোন ধরবে, কারণ আমাদের ওবায়দুল কাদের সাহেবের কথা কথা তার কথা বলে এবং তার প্রশাসনিক অনেক ভালো লিঙ্ক আছে।
অসহায় মানুষের অ্যাকাউন্টে 100 কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
100 কোটি টাকা থাকতে পারে আপনার প্রতিষ্ঠা অসহায় মানুষের জন্য, সে অসহায় মানুষের জন্য অ্যাকাউন্টে কেন থাকবে, তাদের জন্য খরচ কেন করা হবে না?
আমরা কাউকে বড় চিকিৎসা করাই না।
তাহলে কি এখানে এভাবে মারা যায়?
এভাবেই মারা যায়।
অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা। আমরা আমাদের সন্দেহ কোথাও আমরা নিবদ্ধ করিনি, আমাদের সন্দেহ সর্বাধিক বিবেচনা করে আমরা ম্যাজিস্ট্রেটকে অবহিত করেছি এবং কোর্টের কনসার্ন নিয়ে তাদের অনুমোদন নিয়ে আমাদের টিওনো মহোদয় এবং ওসি এবং সার্কেল এসপি সহ আমরা আমাদের পুরো টিম অনেক কষ্ট করে মূল রহস্য উদ্ধার করতে সক্ষম হয়েছি।
দর্শক, বহুরূপী মিল্টন সমাদ্দারের মাথার উপরে ছিল কার হাত, কার ইশারায় বা কিংবা কার মদদে তিনি এত বড় অপরাধ করেছিলেন, তারপরেও পুলিশের নাগালের বাইরে ছিলেন। যদিও জানা যায় পুলিশের সাথে তার সম্পর্ক ছিল খুব গভীর এবং তাদেরকে তিনি ম্যানেজও করে ফেলেছেন। তবে তার পিছনে রয়েছে অনেক বড় এক মানুষের হাত, তিনি হচ্ছেন সড়ক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরের এই সহযোগিতাই মিল্টন সমাদ্দার এত বড় রাজপ্রাসাদ গঠন করেছেন। বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদনে, উঠে এসেছে নতুন কিছু তথ্য।
হ্যাঁ, এরকম আওয়াজ আমরা অনেক পাইছি। রাতে বৃদ্ধরা অনেক চিল্লাইতো, আমরা মনে করছি ওরকমই আওয়াজ। তো আমরা যখন প্রতিবাদ করতে গেছি, আমাদের নামে আরও মিথ্যা হয়রানি মামলা দিয়েছে। আমরা 2 বছর মামলা নিয়ে অনেক কষ্ট ছিলাম। আমাদের শুধু শুধু কোনো কারণ ছাড়া একটা মামলাতে, হয়রানি মামলাতে আমরা ছাত্রলীগের অনেক ছেলেদের অনেক হয়রানি করা হয়েছে। রাতের বলে রাতে 12টার পর মানে একটা বৃদ্ধ মানুষকে হয়তো বা মারলে বা তাকে টর্চার করলে যেরকম একটা আওয়াজ হয় সেরকম আওয়াজ পেতাম আমরা, কান্নাকাটির আওয়াজ পেতাম।
ওদের অ্যাক্টিভিটি বলতে গেলে আপনি এখনও দেখতে পাবেন উনি সন্ধ্যা হলে ওনার 10 থেকে 7 থেকে 8টা স্পেশাল বডিগার্ড আছে, উনি বডিগার্ড ছাড়া রাস্তায় বের হন না, এখনও আছে ওনার বডিগার্ড। এবং ওদের যে স্টাফ আছে ওদের স্টাফ এক একটা গুন্ডা পালা। এবং যদি কোনো কিছু 19 থেকে 20 হয়, কথা বলার আগে তার মারতে শুরু করে, কথা বলার আগে। এবং অত্র এলাকার ময় মুরগি থেকে শুরু করে এবং মা বোন যারা আছে সবাই জানে এটা, মানে কিছু হলেই সে মারধর শুরু করে। অত্র অনেকেই তার কাছে মনে করেন যে এইটার শিকার হয়েছে, মানে আমরাও সেটার শিকার হয়েছি। মিথ্যা মামলা আমাদের 2 বছর ফাঁসাইছে। ফাঁসানোর পরে মনে করেন যে এক প্রকার যখন আমরা জিনিসটা মীমাংসা করতে চেয়েছি, আমাদের ফ্যামিলি গার্ডিয়ান তাদের কাছে অনেকবার গেছে মাপ চাওয়ার জন্য, আমাদের ফ্যামিলিরাও মাপ চেয়েছে, তাদের কাছে হাত পায়ে ধরে মাপ চেয়েছে, আমরাও মাপ চেয়েছি। তাদের একটাই কথা, তাদের টাকা দাবি করছে 30-40, যে যেভাবে টাকা দিতে পারছে। আমরা লাস্ট পর্যায়ে 2 বছর মামলা টানার পরে আমরা সবাই টাকা দিয়ে তাকে থানায় নিয়ে যে স্পেশাল গাড়িতে করে থানায় নিয়ে গেছি, কোর্টে নিয়ে গেছি। কোর্টে নিয়ে যাওয়ার পর মামলা উদ্ধার করছে এবং সে একটা মুসলিকেও নিছে। এরপর থেকে যদি আমার এখানে কোনো কিছু হয়, পুরো দায়িত্ব আমাদের ঘাড়ে সে দিয়ে দিবে। এরপর থেকে আমরা তার বিষয়ে কোনো কথা বলতে পারি না, কিছু বলতে পারি না। এবং যদি কেউ কথা বলতে যাবে, কিছু বলতেও যায়, কথা বলার আগে তার স্টাফ তাকে মারধর শুরু করে।
তার একজন প্রফেশনালি মানে লাঠিয়াল তারা তৈরি করা যায়, কোনো স্টাফ নেই এখানে, একে বলবো না তার স্টাফ এক একটা গুন্ডা, এবং সে 24 ঘন্টা ইলেকট্রিক, 24টা ঘন্টা ইলেকট্রিক থাকে। তার কথাবার্তা চালচলন দেখলে একটা নর্মাল মানুষ বুঝতে পারবে, সুস্থ মস্তিষ্ক মানুষের দ্বারা এরকম ধরনের কথাবার্তা পসিবল না। এলাকায় তো থাকতে হলে ময়মুরব্বী আছে, অন্যান্য সমন্বয় ব্যক্তিরা আছে, সে কাউকে গণা ধরে না, কাউকে গণা, তার একটাই কথা, আমার উপর মহল পর্যন্ত হাত আছে, আমি এখনই ফোন দিলে কাদের সাহেব আমার ফোন ধরবে, মানে আমাদের ওবায়দুল কাদের সাহেবের কথায় কথা তার কথা বলে, এবং তার প্রশাসনিক অনেক ভালো লিঙ্ক আছে, যেহেতু একটা এই মানুষের ইমোশনের জায়গা, মানুষ জিনিসটা সিম্পেথি হিসাবে তাকে সাপোর্ট করে। কিন্তু এখানে কি হয় অত্র এলাকার মানুষ ছাড়া আশেপাশের মানুষ কেউ জানে না। অত্র এলাকার মানুষ খুব ভালো করেই জানে এখানে কি হয়। সে এক রাগের রাত হলে তার বৃদ্ধাশ্রম থেকে যে পুরো মারধর করতো, আশেপাশের মানুষেরা ঘুমাইতে পারতো না। সে নেশা করে এসে তার যে অসহায় শিশুরা বা বাপ মা ছিল তাদেরকে মারধর করতো কথা না শুনলে। অত্র এলাকার মানুষ সবাই জানে এটা, রাত হলে মারধর করতো, রাত হলে মারধর করতো, মানে এডিক্টেড হয়ে আসতো সে, এখনও সে এডিক্টেড।
আচ্ছা, এই যে কথাটা শেষ বললেন, ওই আশেপাশে যে বাড়িঘর আছে, দু একজন আপনার পরিচিত আছে, এই কথা বলতে পারবে যে
পরিচিত লাগবে না, আপনি ওদের যে বাড়িগুলো যেগুলো আছে না, ওদের কাউকে জিজ্ঞেস করলে সে আপনাকে অ্যান্সার দিয়ে দিবে, বলবে।
বলবে?
আপনি যে কাউকে জিজ্ঞেস করেন, যে কোনো বাড়ি ফ্ল্যাট বাইরে ভাড়া হলে সবাইকে জিজ্ঞেস করে যে রাত হলে আগে মিল্টন এখানে মারধর করতে কিনা, একই বলবে, এক কথায় বলে দিবে মারধর করে কিনা।
কি বলে
হ্যাঁ, তো সে যে কত বড় ডেঞ্জারাস।
আপনি শেষ ফাইনালি কত টাকা দিয়ে এই মামলাটা নিচ্ছিলেন?
আমরা মনে করি সে আমাদের সবার থেকে 50,000 টাকা করে দাবি করছে যে মিনিমাম 50,000 টাকা করে দিব করতে, কিন্তু আমাদের তো পসিবল না, কারণ আমরা 2 বছর অলরেডি মামলা টানছি, আমাদের কোর্ট ফি, আমাদের ফ্যামিলি সবার ব্যাকগ্রাউন্ড অত ভালো না। যে যতটুকু দিতে পারে সর্বনিম্ন 30 দিতে দেওয়া লাগছে, সর্বনিম্ন 30। মানে এটা মিডিয়া শুরু টাকা মেনটেন করার জন্য। তারই বন্ধু এখনও আছে ওখানে, সে সব কিছু পুরো জিনিসটা সে মিনিমাম সব করছে। আমি দিছি মনে করেন 35,000, আমার ছোটো ভাইরা কিছু আছে তারা দিচ্ছে 32,000, আমার বন্ধু বান্ধবরা দিচ্ছে 40, 45, যার থেকে যেমন নিতে পারছে। মানে মামলার আসামি অজ্ঞাতনামার থেকে কম দিছে, টোটাল নিছে সে 11 জনের কাছ থেকে, এবং অজ্ঞাতনামা ছিল আর অনেকেই।
মোট কতজনের কাছ থেকে নিচ্ছে তাদের থেকে?
এবং যারা ওখানে মামলায় উপস্থিত ছিল না মারধরে, আপনি ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারেন, যারা ও ভিডিওতেই ছিল না, আমার অনেক বন্ধু বান্ধব আছে ভিডিওতে ছিল না, আমি এখনগুলো দেখাতে পারবো, তার নামে মামলা দিয়ে দিছে। সে কিন্তু ভিডিওতে ছিল না, ওই অত্র এলাকায় ছিল যেদিন মামলা মারামারি হয়েছে, তার নামে, কারণ তার আগে থেকে 15 শত্রুতামি ছিল, তার নামে মামলা দিয়ে দিছে। সে কোনো কিছু হইলেই এভাবে অত্র এলাকার মানুষের যে পরিমাণ হয়রানি করে ভাই, এটা মানে বলার বাইরে, এটা আমরা মনে করেন যে এক প্রকার অভ্যস্ত হয়ে গেছে।
বুঝতে পারছি।
হ্যাঁ, শিক্ষের পরে আওয়াজ পাইস তো, শিক্ষের পরে।
কি ধরনের আওয়াজ? কান্নাকাটি?
কান্দাকারি পারে পরে আর মরে তো একদিন দুইটা তিনটা করে মরে।
যে আমাকে দিয়েছিল চাঁদাবাজি, ভাঙচুর, বিনা অনুমতিতে প্রবেশ। এখন আমি তো ছিলাম না, আমি আইসা শুনি যে আমার নামে মামলা হয়েছে। দেন আমাকে ধরছেও যে এই পুলিশ, উনি বলছে যে অজ্ঞাতনামাতেই ধরছিল, আমার নাম জাস্ট ছিল, এর জন্য আমাকে ধরছে। আমার কোনো ভিডিও অডিও কোনো ক্লিপ ছিল না, আমাকে জাস্ট অজ্ঞাতনামা সন্দেহ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন এলাকার কিছু ভুক্তভোগী লোকের বক্তব্য, যারা বলছেন মিল্টন সমাদ্দার শুধু তাদেরকে যে দেখাশোনা করেন তাই নয়, এর চাইল্ড এবং ওল্ড এজ কেয়ারে তিনি নারী কিংবা বৃদ্ধদেরকে মারামারি করেন। রাত 12টার পরে মারামারি, মানুষের আত্মচিৎকার শোনা যায়। বিস্তারিত দেখুন কি বলছেন
অসহায় মানুষের অ্যাকাউন্টে 100 কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
100 কোটি টাকা থাকতে পারে আপনার প্রতিষ্ঠা অসহায় মানুষের জন্য, সে অসহায় মানুষের জন্য অ্যাকাউন্টে কেন থাকবে?
হ্যাঁ, অসহায় মানুষের জন্য থাকবে। হ্যাঁ,
তাদের জন্য খরচ কেন করা হবে না?
আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারে মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে? এখানে যারা ভর্তি রয়েছে তারা অসুস্থ হলে হসপিটালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন।
আচ্ছা, আমরা ট্রিটমেন্ট করি না, আমরা পরিচর্যা করি। পরিচর্যা এবং পরিচর্যা করি আমরা, শুধু আমরা ট্রিটমেন্ট দিই না, কারণ এই অজ্ঞাত মানুষগুলোকে কোনো হসপিটালে ভর্তি নেয় না।
অসুস্থ হলে একদম মুমূর্ষু হয়ে গেলে, অসহায় হয়ে গেলে কোথায় নেন না, তাহলে তার সে সুস্থ হয় কিভাবে?
এইখানেই বেডেই সুস্থ হয়, এইখানেই রাখি।
কিভাবে? আমরা জানি একটা লোক অসুস্থ হইলে অনেক ক্রিটিক্যাল অসুস্থ হইতে পারে, তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে বিভিন্ন হসপিটাল।
আমাদের কোনো বড় চিকিৎসা করাই না, আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারেই মারা যায়, এভাবেই মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? তাহলে একটা মানুষ রাস্তায় মরে যাওয়া, একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে?
আপনাদের এত অবশ্যই পার্থক্য আছে, পুরোটাই পার্থক্য আছে। রাস্তায় সে কুকুরে বিড়ালে খাইতো, পচে মরে যেত, সে সেখানে ধুকে ধুকে মরতো। এইখানে অন্তত পানিটা পাচ্ছে, ফার্স্ট এড ট্রিটমেন্টটা পাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে মরছে, মারা যাওয়ার পরে সে দাফন কাফনটা পরিষ্কার সাথে পাচ্ছে। আপনাদের সাংবাদিক সহ পুরো প্রশাসনকে বলি চ্যালেঞ্জ যে আমার বাংলাদেশের ঢাকা শহরে একটা ফ্ল্যাট দেখান, নিজের নামে একটা গাড়ি দেখান, কারো নামেই নাই, কারণ
কার নামে আছে? মানে আপনি বলছেন নিজের নামে নাই, তাহলে আপনার সম্পদগুলো আপনি কার নামে করছেন?
কারো নামেই করি নাই, কারোর নামে করে নাই।
কার নামে করছেন?
আমার টাকা আছে, চাইল্ড নলেজের অ্যাকাউন্ট আছে, থাকতেই পারে। আমার অ্যাকাউন্টে চাইল্ড নলেজের অসহায় মানুষের অ্যাকাউন্টে কোটি 100 কোটি না, মানে 1 কোটি না, 100 কোটি থাকবে, তাতে আপনার আমার কি? ওনাদের প্রয়োজনে
এখানে কোনো দায়বদ্ধতা থাকবে না? আপনি বললেন যে 1 কোটি না 100 কোটি টাকা থাকতে পারে আপনার প্রতিষ্ঠা অসহায় মানুষের জন্য, সে অসহায় মানুষের জন্য অ্যাকাউন্টে কেন থাকবে?
হ্যাঁ, অসহায় মানুষের জন্য থাকবে। হ্যাঁ,
তাদের জন্য খরচ কেন করা হবে না?
খরচ করা হইতেছে তো, খরচ করা হয়েছে না, আমরা জমি কিনছি, আরো জমি কিনবো, আমরা বড় বাড়ি করছি, আরো করবো, মসজিদ করবো।
যে আপনার বিরুদ্ধে যতগুলো অভিযোগ সবগুলো।
সব মিথ্যা ভিত্তিহীন, সবগুলো মিথ্যা ভিত্তিহীন। এবং সকলকে অনুরোধ করব, চ্যালেঞ্জ করে বলতেছি, পারলে প্রমাণ করে দেখান। আপনার মাধ্যমে এটিএন নিউজ সহ পুরো বাংলাদেশ সাংবাদিকদের মাধ্যমে অনুরোধ করতে চাই এবং প্রশাসনকে অনুরোধ করতে চাই, পারলে আমার নামে যে কটা এলিগেশন আনছেন, অর্থনৈতিক, অঙ্গ ট্রান্সফার, এগুলো তো বেশি, এগুলি প্রমাণ করে দেখান। শুধু আপনারা যেটা করতে পারবেন সেটা হলো যে আমার কাছে মৃত্যুর যে কোথায় কোথায় কবর দিচ্ছে ওইটার একটা ই পাবেন, কিন্তু ওইটা সত্যিকার অর্থে আমরা দাফন কবর।
দর্শক। জানাতে পারেন আপনাদের মতামত কিংবা মন্তব্য। আর এরকম নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে।